এক বোনের দীনের পথে আসার ঘটনা। আমার দীনের পথে আসার ঘটনা যদি এক বাক্যে বলতে চাই তাহলে তা হবে ইসলামী বই পড়া। কিন্তু এর সূচনা হয় ফেসবুক থেকে। সময়টা ছিল দু হাজার আঠারো সাল। টুকিটাকি লাইব্রেরি থেকে বই নিয়ে এসে পড়তে পড়তে বই পড়ার প্রতি একটা ঝোঁক সৃষ্টি হয়ে যায়। বইগুলো ছিল গদবাঁধা গল্প উপন্যাসে লেখা। এমনই দিন চলতে চলতে একদিন ফেসবুক ফ্রেন্ড লিস্টের এক বোনের ইসলামী বইয়ের পিডিএফ লিঙ্ক সম্বলিত একটি পোস্ট পেয়ে যায়, যেখান থেকে অনেক পিডিএফ বই ডাউনলোড করে শুরু করে দিই পড়া। ইসলামী বই পড়তে পড়তে আমার মধ্যে আমূল পরিবর্তন আসতে থাকে। পর্দা সম্পর্কিত একটা বই ছিল আমার জন্য অত্যন্ত কার্যকরী। বইটা পড়ার পর থেকে রাস্তা দিয়ে হাঁটার সময় কাপড় পরিহিত অবস্থায়ও নিজেকে উলঙ্গ মনে হতো। যদিও শালীন পোশাক পরতাম, কিন্তু পর্দা তো করতাম না। যখনই কোনো পুরুষ আমার দিকে তাকাতো তখনই ইচ্ছা হতো মাটি ফাঁক হোক আর আমি তার মধ্যে ঢুকে যাই। বইটার নাম ছিল সৌদি আরবের খ্যাতনামা, লেখক ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আরিফির ইউনিভার্সিটির ক্যান্টিনে। এরপর দু হাজার আঠারো সালের অক্টোবর তিন তারিখ থেকে পরিপূর্ণ পর্দা করা শুরু করে দিই। এরপর বছর গড়িয়ে আসতে আসতে আমার ছোট বোনও আমার দেখা দেখি পর্দা করা শুরু করে দেই। আলহামদুলিল্লাহ। আমার বাবা একজন সামান্য বেতনের কর্মচারী, মা গৃহিণী। আমার পরিবার তো দূরের কথা, আমার বংশেও পরিপূর্ণ দিনদার কেউ ছিল না যে তার থেকে দিনের বুঝ পাব। ধর্মীয় কার্যাদি সীমাবদ্ধ ছিল সেই সপ্তাহে কোনো জুম্মাবারে নামাজ পড়া ও রমজান মাসে রোজা পর্যন্তই। সেখানেও বিদআত, শিরক ও কুসংস্কার প্রবেশ করেছিল, যেটা আমি পরে বই পড়তে জানতে পারি। আমার হেদায়েতের পর আলহামদুলিল্লাহ আব্বু আম্মু আমার ছোট বোনও আমাকে নিয়ে গঠিত এই ছোট্ট পরিবারে আব্বু ব্যতীত আমরা তিনজনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আব্বুর জন্য দোয়া জারি আছে, আল্লাহ যেন তাকে হিদায়াত দান করেন। আম্মু ও আমার ছোট বোনকে আরও দাওয়া দিতে হবে, যাতে তারা আরও অন্যান্য গুনাহ সম্পর্কে অবগত হয়ে তা থেকে বেঁচে থাকতে পারেন। আমার জন্য ও আমার পরিবারের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করেন। আমিন।